অন্ন নাহি জানি। একবার প্রেমানন্দে বদন ভরে নিতাই গৌর হরি বল, গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গুরু।
জয় হোক শ্রীমন নিত্যানন্দ প্রভুর, শান্তিপুরনাথ সীতাপতি অদ্বৈত আচার্য প্রভুর জয় হোক।
হরে কৃষ্ণ
গদাধরের প্রাণ সর্বস্ব বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী শচীসুত গৌরাঙ্গ মহাপ্রভুর জয় হোক। তৎসহ তৎসহ সকল গৌর ভক্তবৃন্দ জয়যুক্ত হন। আজ এই আনন্দময় ভাগবতী সন্ধ্যায় আমি সকল মতের পথের স্তরের গৌর ভক্তবৃন্দের শ্রীচরণ প্রান্তিকে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানাই।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গুরু।
আমি প্রথমে কৃতজ্ঞতা বলুন আর সশ্রদ্ধাপ্লুত প্রণাম বলুন জানাই এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবতা গোপালকে। তারপর কৃতজ্ঞতা জানাই মন্দিরের কর্ণধার মাধবচন্দ্র কুণ্ডুকে। তৃতীয়তে আমি কৃতজ্ঞতা জানাই আমাদের মন্দিরের ভাগবত সমাজ কমিটি এবং তাদের অনুসারী বৃন্দদের। এবং তারপর আমি কৃতজ্ঞতা জানাই বর্তমানে এখানে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন সেই তারক ব্রহ্ম নাম কীর্তন সমিতিকে, যারা আমাকে আজ এই অনুষ্ঠানে দশ মিনিটের